Hadis Er Alo.
সাহারির আগে দুই রাকাত তাহাজ্জুদ নামাজের সিজদায় এই দোয়াটি যদি দশ বার পড়তে পারেন, তাহলে আপনার মনের আশা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবেন না।
মনের আশা আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন, যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট ইনশাআল্লাহ।
আপনি যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহ আজিজ। পরক্ষণে আপনি ফলাফল পেয়ে আপনি অবাক হয়ে যাবেন।
ফলাফল পেয়ে আপনি অবাক হয়ে যাবেন।
রমাদান মাস যেহেতু মুমিনের নেকামলের মাস, মুমিনের নেকামলের ঝুলি পূর্ণ করার মাস, এই মাস যেহেতু ইবাদত বন্দিগি, জিকির আজকার, তাজকিয়া এবং আত্মশুদ্ধির ভরা বসন্ত, যে বসন্তের প্রতিটি মুহূর্ত আসে পরিবর্তনের বার্তা নিয়ে, যে মুহূর্তগুলো মুমিনের জীবনে রহমত বরকতের বৃষ্টি হয়ে ঝরে, যে বৃষ্টিতে সবুজ শ্যামল হয়ে ওঠে মুমিনের দিন, মাস, বছর, জীবন, প্রত্যেকটি মুহূর্ত।
রমাদান মাস নেকামলের মাস, নেকামলের পূর্ণ করার মাস, যেহেতু ইবাদত বন্দেগী, জিকির আজকার, তাসবিহ এবং আত্মশুদ্ধির ভরা বসন্ত, মুহূর্ত আসে পরিবর্তনের বার্তা নিয়ে মুহূর্তগুলো জীবনের রহমত হয়ে যায়। বৃষ্টিতে শ্যামল হয়ে ওঠে মাস, জীবন প্রত্যেকটি দুই রাকাত তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে আপনি যদি
এজন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে আপনি যদি এই দোয়াটি দশ বার পড়ে নামাজ শেষ করার পরে আপনি আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ আপনি আমার এই আশাটা পূরণ করে নেন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
শেষ করার পরে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ আপনি আমার এই আশাটা পূরণ করে দেন, আল্লাহ তাআলা কবুল করেন।
আপনি বলবেন আল্লাহ ঋণের বোঝায় জর্জরিত আছি, মাফ করে দেন।
আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ আপনাকে ঋণের বোঝা এটা যেন হালকা করে দিবেন, এমনভাবে গাইবি মদত দ্বারা আপনাকে সাহায্য করবেন আপনি কল্পনা করতে পারবেন।
আল্লাহ আপনার ঋণের বোঝা এটা যেন হালকা করে তারা আপনাকে সাহায্য করবেন।
ভাই, রমাদান মাসে এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে, আল্লাহ তাআলার কাছে উদ্বেগ, উৎকণ্ঠা, বিপদ আপদ, পেরেশানি, আপনি যদি দোয়াটা পড়তে পারেন আল্লাহ তাআলা সবকিছু দূরীভূত করে দিবে।
ভাই, অবশ্যই আপনাকে বুঝতে হবে আল্লাহ তাআলার কাছে আপদ পেরেশানি যদি দোয়াটা পড়তে পারেন সব কিছু কথা নয়, আল্লাহ তাআলা করে দিয়েছেন, রব্বানা আতিনা হাসানা
এটা আমার কথা নয়, কোরআন আল কারীমে আল্লাহ তাআলা এই দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হাসানা ওয়া কিনা আযাবান।
এই দোয়াটা পারি না এরকম কেহ নাই, এখন সবাই পারি, এই দোয়াটা পারি, অবশ্যই পারি।
এটা পারি না এরকম সবাই পারি, অবশ্যই পারি।
এই জন্য আপনি এই দোয়াটা সিজদায় গিয়ে দশ বার পড়েন, তাহাজ্জুদ নফল নামাজের সিজদায় গিয়ে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, দশ বার পড়বেন কায়মানুবাক্যে।
এই জন্য আপনি দোয়াটা গিয়ে দশ বার পড়েন, নফল নামাজের সিজদায় গিয়ে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, দশ বার পড়বেন।
কারণ সিজদা এটা এমন একটা জায়গা, সিজদা যখন বান্দা দেয় ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ তাআলা নিকটবর্তী হয়ে যায়।
কারণ একটা জায়গা বান্দা দেয় আল্লাহ তাআলা নিকটবর্তী হয়ে যায়।
বান্দা যখন সিজদা দেয় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
সিজদা দেয় আল্লাহর নিকট সিজদায় গিয়ে দোয়াটি অবশ্যই পড়বেন, আল্লাহ তাআলার কাছে দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল কি চাওয়ার কি দুশ্চিন্তা পেরেশানি আপনার কোনটাই থাকুক আল্লাহর রহমতের তার চাইতে রমাদান মাস প্রত্যেকটা মুহূর্ত আমলের মাস, ফরজের করে দেওয়া হয়, ফরজ ফরজের করে দেওয়া হয়।
এজন্য সিজদায় গিয়ে আপনি এই দোয়াটি অবশ্যই পড়বেন, আল্লাহ তাআলার কাছে দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা, আপনার কি চাওয়ার আছে, কি দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা আছে, আপনার যত উদ্বেগ উৎকণ্ঠাই থাকুক আপনি মনে করবেন আল্লাহর রহমতের দরজা তার চাইতে বড়। আর রমাদান মাস তো প্রত্যেকটা মুহূর্ত আমলের মাস, যেখানে নফলকে ফরজের সমতুল্য করে দেয়া হয়, ফরজকে সত্তরটা ফরজের সমতুল্য করে দেয়া হয়। বান্দা যখন নফল আর সুন্নত পড়ে তার মর্যাদাকে উন্নীত করে দেয়া হয়, আল্লাহ তাআলা বুলন্দ করে দেন।
সুন্নত করে তার মর্যাদাকে উন্নীত করে দেওয়া হয়, আল্লাহ তাআলা উন্নত করে দেন।
সুবহানাল্লাহ বিহামদি। এজন্য রমাদান মাসে যেই সিয়ামের প্রতিদান, যে রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবে।
সুবহানাল্লাহ বিহামদি। রমাদান মাসে সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা দিবে।
আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি নিজে প্রতিদান দেব।
আল্লাহ তাআলা বলেছেন আমার নিজের প্রতিদান জুজাবিহি, আমার নিজেই হয়ে যাবে।
ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর প্রতিদান আমি নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য প্রত্যেকটা মুহূর্ত তো মুমিনের জন্য কল্যাণ নিয়ে আসে, প্রত্যেকটা মুহূর্ত তো মুমিনের জন্য বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে।
সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুমিনের জন্য কল্যাণ নিয়ে আসে, প্রত্যেকটা মুহূর্ত মুমিনের জন্য বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে।
আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি রোজা রাখছেন কি জন্যে, বলা হবে I have the fear of Allah in my heart.
আপনাকে আপনি রোজা রাখছেন কি বলা হবে
আমার ভেতরে আল্লাহর ভয় আছে। সিম্পল আনসার, আমার ভেতরে আল্লাহর ভয় আছে, শুধুমাত্র আল্লাহর জন্য আমি রোজাটা রেখেছি। খাবার আছে, আপনি পানাহার থেকে বিরত রেখেছেন, আপনার অন্তরকে আপনি প্রবৃত্তি গুনাহের তাড়না থেকে বিরত রাখছেন।
খাবার আছে, বিরত রেখেছেন, আপনার অন্তরকে আপনি থেকে বিরত রাখছেন, বলা হয় কি জন্যে?
যদি কি বলা হয় কি জন্যে, this is the question now, তখন উত্তর আসবে simple answer, I have the fear of Allah in my heart.
Simple answer, I have the fear of Allah in my
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি বলছি রমাদান মাসে দুই রাকাত তাহাজ্জুদ নামাজের সিজদায় সেহরিতে যখন উঠবেন, এর আগ মুহূর্তে আপনি পড়বেন, সিজদায় গিয়ে দশ বার এই দোয়াটা পড়বেন, আল্লাহর কাছে মনের আশাগুলো বলবেন, ইনশাআল্লাহ পরক্ষণে আপনি ফলাফল পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ।
রমাদান মাসে দুই রাকাত তাহাজ্জুদ আপনি দোয়াটা পড়বেন, আল্লাহর কাছে আশাগুলো বলবেন, ফলাফল পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।